সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে কৃষি মিডিয়ার পক্ষ থেকে আমি রাশেদ শুরু করছি আজকের ভিডিও। তো একটা কমেন্ট কয়েকদিন থেকে অনেকেই করতেছে, আমি এর আগে শিবাম এবং পাইওনিয়ার 3355-র কয়েকটা রিলস ছাড়ছিলাম, তো সেইটার বর্তমান অবস্থা কি আছে কিংবা কেমন হয়েছে সেইটা একটু আপনাদের দেখাবো। আপনারা যে পিছনে দেখতেছেন যে আইল বলে আমাদের, এই যে এইটা আইলটা, ওই আইলটা, তো গাছগুলো এখন এইরকম হয়েছে। তো চলুন ভিতরে যা দেখাই। তো এইটাই ছিল সেই আইল, কারণ এখন গাছগুলো অনেকটাই ইয়া হয়ে গেছে। তো এখানে আপনার এই সামনে রেজাল্ট দেখাইতে পারতেছি না, কারণ এই যে এই পাশে একটা ইউক্যালিপটাসের লাইন আছে একবারে এই পাশ পর্যন্ত। তো এই সামনের গাছগুলো খুব তাড়াতাড়ি দেখেন শুকায় গেছে কিন্তু, হ্যাঁ এগুলা খুব তাড়াতাড়ি শুকায় গেছে। এই জন্যে এখানকার মোচাগুলো এবারে যে একটু ছোট ছোট হয়েছে, কারণ পুরা পানিটা পুরা রস ইউক্যালিপটাস টানে নিছে, এখানে কোনো রস নাই, খুব তাড়াতাড়ি ইয়ে হয়ে গেছে। একটু ভিতরে ঢুকে আপনাদের রেজাল্টটা দেখাই। অত বেশি ভিতরে ঢোকা লাগবে না আর কি। আমি যে আইলে দাঁড়াই আছি, এই যে এই আইল, এই পাশে হচ্ছে আপনার এই পাশে হচ্ছে সিবাম 239, আর এই পাশে হচ্ছে পাইওনিয়ার 3355। তো আপনারা পাইওনিয়ার 3355-এর মশাগুলা দেখেন, এই যে ততটা ভালো একবারে যে বলবো তাও হয় নাই, একবারে যে খারাপ তাও হয় নাই। এই যে মশাগুলা এরকম মশা। আর এই পাশে যদি আপনি শিবামের গুলা দেখেন, শিবামের মশাগুলা দেখেন একবারে মাথা পর্যন্ত পুষ্ট দানা, এই যে হ্যাঁ একবারে মাথা পর্যন্ত দানা। এই যে দেখেন প্রত্যেকটা মশাই আপনি একটা মশাও পাবেন না যেটার মাথা পর্যন্ত দানা নাই। এই দেখেন প্রত্যেকটা মশাই আপনার মাথা পর্যন্ত দানা আছে। পক্ষান্তরে এই পাশে যদি পাইওনিয়ার 3355 দেখাই, এই দেখেন এগুলার কিন্তু এই পর্যন্ত উপর থেকে 4 ইঞ্চি 3 ইঞ্চি এইভাবে ইয়া নাই, দানা নাই বললেই পারেন। এই দেখেন, আর মশাগুলো দেখেন একবারে ছোট ছোট, একবারে ছোট ছোট না, মানে পাইন আর ইয়া শিবামের চেয়ে ছোট আর কি। এই যে একটা মশা পাইলাম, এটা একটু বড় হয়েছে। আর এই পাশে আপনি হ্যাঁ শিবামের মশাগুলো দেখেন সবগুলাই মাশাআল্লাহ একবারে, এই যে সবগুলাই মোটামুটি, মোটামুটি না লাই দিলে ফাটাফাটি বলতে পারেন, সবগুলা মশাই আপনার মাথা পর্যন্ত একবার এই যে মাথা পর্যন্ত দানা, এই যে মাথা পর্যন্ত দানা, এই যে এগুলার মাথা কাটার সময় হয়ে গেছে, কিন্তু এনার অনেক জমি বিদায় মাথা কাটবেন আর কি। এটা তো হচ্ছে আইলের কাছে একবারে, কিন্তু যদি আইল থেকে একটু ভিতরে ঢুকি, হ্যাঁ অনেকেই বলেন আইলের কাছে মশাগুলা বড় বড় হয়, কিন্তু আইল থেকে একটু ভিতরে ঢুকলে দেখেন আইলের চেয়ে ভিতরের মশাগুলাই আরেক বড় বড়। দেখেন প্রত্যেকটা মশাই আইলের চেয়ে ভিতরে আরো বড় বড়। অনেকেই বলেন আইলের কাছে আপনার মশা ছোট হয়, কিন্তু না, এটা হচ্ছে সিবাম 239 তিস্তা সিডস কোম্পানির। আর এই পাশে যদি আমি আইল থেকে একটু ভিতরে ঢুকি, হ্যাঁ এই দেখেন, এই যে ভিতরে আশাস্বরূপ ই আছে আর কি, ফলাফল আছে। হ্যাঁ, একবারে যে খারাপ হয়েছে পাইওনিয়ার 3355 তা না, কিন্তু এটার বীজের অত্যাধিক দাম। আপনার দেখা যায় 900 টাকা প্লাস কেজি, এক কেজি বীজের দাম। আর সেই ক্ষেত্রে একটু বেশি জমি কাটলে দেখা যায় বলে বীজে আপনার 1000 টাকা বেশি চলে যায়। দেখেন তো যার রিকোয়েস্ট ছিল আশা করি ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করবেন। আর সেরার পরে কতটুকু ফলন পায় আমি সেইটাও একটা ভিডিও আকারে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।